হঠাৎই কেমন ব্যবহার করলেন rupam islam, এটা কি কাম্য ছিল কারোর? ভক্তদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় কথা বলেন তিনি। হ্যাঁ, সদ্যই অনুষ্ঠিত হয়ে যাওয়া 13ই জানুয়ারি কল্যাণীর সেন্ট্রাল পার্কে অনুষ্ঠিত হয়েছিল fosisls band এর একটি শো, যেখানে তিনি টানা 90 মিনিট শো করার পরে তিনি বিশ্রামের জন্য একটি বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছিলেন। পেছনে ভক্তরা তাকে আবদার করতে থাকে যে তিনি যেন একবার সামনে ঘুরে তাকান, তার সাথে সেলফি তুলবেন বা ছবি তুলবেন বলে। কিন্তু rupam islam যে অন্যরকম রূপ দেখা দিলেন, তিনি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে ভক্তদের উদ্দেশ্যে গালাগালি করে ফেললেন এবং বললেন, আমাকেও বাঁচতে হবে। হ্যাঁ, তিনি হয়তো প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলেন, কিন্তু এহেন ব্যবহার কেউই আশা করেননি। সঙ্গে সঙ্গেই এই দৃশ্যটি ভাইরাল হয়ে যায় নেট মাধ্যমে এবং নানা ট্রোলের ঝড় ওঠে। কেউ কেউ বলছেন তিনি হয়তো নেশাগ্রস্ত অবস্থায় এমন আচরণ করে ফেলেছেন। আবার কেউ কেউ বলেছেন যে অতি অহংকারের জন্য তিনি এরকম অবস্থা হয়েছে, তার এই রকম অশ্লীল ভাষায় মানুষের দিকে কথা বলাটা মোটেই উচিত করেননি। তিনি একজন বিখ্যাত গায়ক, তাকে তো ভক্তরা বিরক্ত করবেই, তা বলে তিনি এই হেন আচরণ করবেন, এটা কি মেনে নেওয়া যায়? এই বলেই ট্রোলের ঝড় উঠেছে নেট দুনিয়ায়। কেউ কেউ বলেছেন সুনিধি চৌহান, কুমার শানু, আরও বড় বড় অনেক গায়ক রয়েছেন যারাও এরকমভাবে পারফরমেন্স করছেন, কিন্তু তারা একবারও ভক্তদের উদ্দেশ্যে এমন অশ্লীল মন্তব্য করেননি। কিন্তু rupam islam হঠাৎ রেগে গিয়ে কেন এমন আচরণ করলেন? তিনি কি ভুলে গিয়েছেন যে ভক্তদের জন্যই তিনি আজ এত উপরে উঠেছেন? এইভাবেই ট্রোল চলছে নেট মাধ্যমে। কিন্তু হ্যাঁ, একজন গায়ক এতক্ষণ পারফরমেন্স করার পরে সত্যি সে ভীষণভাবে ক্লান্ত হয়ে যায়, কিন্তু ভক্তরা সেই সময় বিরক্ত করলে হয়তো তারা সত্যি বিরক্ত হন। তবে rupam islam একজন ভালো মানের গায়ক, তার প্রচুর ভক্ত রয়েছে, প্রচুর ফলোয়ার্স রয়েছে। তবে তিনি কতটা উচিত করেছেন সেটা তো ঠিক জানি না, তবে হ্যাঁ, ভক্তরা অবশ্যই ওনার উপরে ক্ষুব্ধ হয়েছেন। উনি বিরক্ত ছিলেন, ক্লান্ত ছিলেন, ভক্তরাও সেই সময় তাকে বিরক্ত করে ফেলায় তিনি হয়তো তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন। তবে এটাও সত্যি যে সবসময় তাদেরকে বিরক্ত করা উচিত নয়, তারাও মানুষ। তিনিও বলতে চেয়েছেন আমাকে বাঁচতে দাও। অবশ্যই তিনি প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে এই কথাটা বলেছেন, কিন্তু তার অশ্লীল ভাষা প্রয়োগ করাটা মোটেই উচিত হয়নি বলেই মনে করছেন নেটিজেনরা। কল্যাণীতে রূপম ইসলামের fosisls band টি খুব ভালো পারফরমেন্স করার পরেও লাস্টে এমন একটি আচরণের জন্যে পুরো শোয়ে গণ্ডগোল হয়ে গেল, এটা আশা করা যায়নি মোটেই। তবে নেট মাধ্যমে চলবে এর ট্রোল এখন চর্চা, দেখা যাক কতটা চলে। তবে হ্যাঁ, আপনাদেরও মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।